হ্যাঁ, চেয়ারম্যান বলছে ঠিক আছে টাকা দেন আপনি, এক সপ্তাহের মধ্যে আপনি ফ্ল্যাট হয়ে যাবে। আমি এভাবে 1,30,000 টাকা দিছি। এখন টাকা চাইতে আসছে বলে বা আমাদের ওই জায়গায় আটকে লেছিল।
এখন আমি যদি টাকা না ফেরত পাই, আমার মরা ছাড়া গতি নাই।
আমার নাম মেহেদী ইসলাম। আমি আজ থেকে ৮ মাস আগে প্রায় চেয়ারম্যানের কাছে ১ লাখ টাকা আর হলো আমার পাসপোর্ট জমা দিছি। আর সে বলছিল যে এই সরকারি ভিসা আসছে সৌদি আরব থেকে। পরে বললো যে এভাবে দাও তোমরা, তোমাদেরই হবে। পরে দুইবার মেডিকেল করাইছে, এখন তো কিচ্ছু হয় নাই, ওদের তালো আনানো হয়েছে। এখন আবার তার কাছে পাসপোর্ট মেসপোর্ট চাইলে কয় আর তোমরা কিছুই দাও নাই, একদম মানে প্রমাণ নাই দেখে হ্যাঁ আমাদের খুবই মানে টাকা মাকা কিছু দিতেছে না। এখন এটা কি কি হবে, দেশে কি বিচার নাই নাকি? আমাদের এটা যথেষ্ট পরিমাণে বিচার চাই। আর আমাদের যদি কোনো উপর লেভেলের কোনো যদি আইনের লোক আপনারা দেখে থাকেন তাহলে আমাদের এই টাকা সব যেন ফেরত পাই, এটা আপনারা দেখবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল আলিম, আমার বাড়ি কচুয়া। তো আমি এই বিদেশ ব্যাপারে এই চেয়ারম্যানের কাছে নগদ 50,000 টাকা দিয়েছিলাম এবং ওই দুইবার করে মেডিকেল করছি, তারপরে ওই পুলিশ ক্লিয়ারেন্স, আবার টাঙ্গাইলে ট্রেনিং করছি 3 দিন, এই সব মিলে আমার টোটাল 72,000 টাকা গেছে।
তারা আপনাদেরকে
তো তারা আমাদেরকে মোটামুটি ওই সময় 3 মাসের সময় নিছাল, 3 মাসে বিদেশ পাঠাবো, কিন্তু পাঠাইতে পারে নাই। এখন পর্যন্ত কোনো ভিসাও দেয় নাই, কিছুই দেয় নাই।
মোহাম্মদ আমজাদ হোসেন। আমি কালিয়া ইউনিয়ন চেয়ারম্যান সাহেবের কাছে আমার পাসপোর্ট এবং টাকা দিয়েছিলাম 1 লাখ, 1 লক্ষ টাকা নিয়েছিল চেয়ারম্যান সাহেব। বলছিল 3 মাসের ভিতরে টাকা যদি রিটার্ন, ভিসা যদি না হয় টাকা রিটার্ন দিব এবং পাসপোর্ট রিটার্ন দিব। আমার টাকা রিটার্ন দেওয়া হয় নাই এবং পাসপোর্টও দেওয়া নাই। 1 মাস 2 মাস করে টাইম নিয়ে চেয়ারম্যান সাহেব 7-8 মাস আপনার আমাদেরকে ঘোরাচ্ছে।
আমার নাম লাল মিয়া, আমার বাড়ি কচুয়া ৬ নং ওয়ার্ড, কালিয়া ইউনিয়ন। আমি জামাল চেয়ারম্যানের কাছে ১,২৫,০০০ টাকা দিছি, আমাকে বিদেশ নেওয়ার জন্য পাঠাবো বলছিল, তার জন্য ১,২৫,০০০ টাকা দিছি। আমাকে বিদেশে পাঠায় না এবং কি আমার টাকাও রিটার্ন দিতেছে না।
আমার দুইবার মেডিকেল করাইছে, একবার বলছে 3 মাসের মধ্যে হবে, পরে হয় না, আবার মেডিকেল করাইছে, ট্রেনিং করাইছে, তাতে আমার হচ্ছে 1 লাখ টাকার উপরে খরচাপাতি গেছে। পরে এক মাস আগে এই কাগজটা আমার দিছে, 1-1.5 মাস পরে এই কাগজটা দেওয়ার পর বলছে তোমাদের যদি না হয় বিদেশ, তাহলে তোমাদের 15 তারিখে টাকা ফেরত দেবো এবং পাসপোর্ট ফেরত দেবো।
আমার নাম সাকিব, কুচা ব্যাপারী পাড়া আমি থাকি। ১ লাখ টাকা জামাল চেয়ারম্যানের কাছে টাকা দিছি, ১ লাখ টাকা। মেডিকেল খরচা মরচা সব ১৫,০০০ গেছে, ১,১৫,০০০ গেছে। এনটিএ ৬ মাস ৩ মাসের ভিতরে বিদেশ পাঠাতে ৬ মাস হয়ে গেছে, এখন তো বিদেশ পাঠাতে পারছে না। আমার আজকে বিদেশ পাঠাবো নয় পাসপোর্ট সব করে দিব। এখন আমি যদি টাকা না ফেরত পাই, আমার মরা ছাড়া গতি নাই।
চার দোকান করি, চার দোকান করে পোলার লিগে 1,15,000 টাকা দিচ্ছি। এখন 6 মাস হয়ে গেছে, এখনো বাইরে নেওয়ার কোনো ই নাই, নাম নাই। তো খালি বাটপারি করতেছে, এদিক সেদিক করতেছে। এখন আমি টাকা চাই, তা নাহলে ফ্লাইট চাই। এখন কি করবেন আপনারা জনগণ আছেন, আপনারা জনগণ মত দিয়ে দেন, মতামত।
চেয়ারম্যানের মাধ্যমে এই টাকা মানে ভিসার জন্য টাকা নিচ্ছে, কিন্তু 7 মাস যাবৎ তারা কোনো বিদেশে নিতেছে না, তারা আমাকে টাকা এখন ঘুরাইয়া দিতেছে না। এখন আমি একজন ছেলে মেয়ে নিয়ে খুব অসহায়। আমি এখন আমাদের খরচপাতি বাবদ মানে যত টাকা হয়েছে আমরা ফিরিয়ে।
আমাদের ইউএনও অফিসে ইউএনও স্যারের কাছে আপনার একটা ইয়া দিছেন, অভিযোগ দিছেন, ওই মেম্বার মহোদয়রা সবাই মিলে তো দিছেন। এটা নিয়ে তদন্ত চলতেছে। এটার যেটা সুষ্ঠু বিচার হয় এটাই হবে ইনশাল্লাহ। আমরাও ওইটা স্যারদের সাথে কথা বলে যেভাবে সমাধান করা যায় এভাবে আমরা সমাধান করব।
আমার দুটা কথা কথা স্যার, আমাদের 1,30,000 টাকা রেস্ট দিয়ে দিছি, আমার রেস্ট দেওয়ার মতো কোনো ই নাই, আমার ওটাকে ব্যবস্থা করে দেন। তাহলে আমি আপনি যে ডেট দিবেন আমি ওই ডেটে মেনে দাম।
আমরা এই বিষয়টা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আমাদের
হ্যাঁ,
এমনকি চেয়ারম্যান স্যারের অফিসে আমাদের পাসপোর্ট বন্দী আছে, এখন উনি আমাদের পাসপোর্টটা এখন এই মুহূর্তে রিটার্ন দেন।
কর্তৃপক্ষের সাথে কথা বইলা সবার সাথে আমরা কথা বলবো।
পাসপোর্ট আগে বাইরে দেখুন,
এখন আমরা রিটার্ন চাই পাসপোর্ট। টাকা তদন্ত পরে করেন, আমাদের পাসপোর্টটা এখন রিটার্ন দেন।
আমরা আর এই জায়গায় বই লাগাবো।
তারপর আমরা আসছি হলো সুস্থভাবে, আমাকে কিসের জন্য মারধর করলো, আমাকে কিসের জন্য মারধর করলো, আমরা এটা বিচার চাই।
ওনারা টাকা ফেরত দিবেন, পাসপোর্ট আগে হাতে চাই, পাসপোর্ট লুকাইলে চলবে না। পাসপোর্ট এখন ফেরত চাই আমরা।
পাসপোর্ট স্যার ডয়ারে আছে, ডয়ারে।
উনি পরে অস্বীকার করবেন, ওই অস্বীকার আমরা মানবো না। এই জন্য পাসপোর্ট টাকা বাই করেন।
টাকার জন্য পাসপোর্ট টাকা অস্বীকার করে।
এই করছে, যারা টাকা দিছে ওনাদের হলো ভিসা দেবে, এটা কথা বলছে। এবার আমি ওটা প্রুফের জন্য ভিডিও করার জন্য গেছি, আমার ভিতরে ধরে সবাই মারধর করছে, আমার ফোনটাও নিয়ে গেছে।
1,30,000 টাকা এন মোমেন আর যে আড়াই পাড়ার লুৎফর, এরা দুজন বলছে এটা কোনো টাকা পয়সা লাগবে না, এটা ফ্রিতে গরিব মানুষের দেওয়ার জন্য এটা সরকার তখন বিষয় আসছে। আমার ঠিক আছে একটা বিষয় আমাদের দেন, আমার বাইরে গরিব খুব অবস্থা খারাপ। পরে হ্যাঁ বলছে আমার তোমাদের এখন টাকা লাগবে না, কিন্তু কিছু খরচাপাতি লাগবে। তখন কীরকম লাগবে? সে বলছে 2 লাখ টাকা লাগবে, এটা খরচাপাতি লাগবেই। কিন্তু এটা বলছে আড়াই পাড়ার লুৎফর আর মমিন,
এই কথা কে বলছে?
চেয়ারম্যানের পিএস।
হ্যাঁ স্যার মানে পিএস। পরে বলছে এটা কোনো কিছু বলা যাবে না, এটা কিন্তু সুতরাং সাধারণ খরচপাতি। আমার ঠিক আছে সমস্যা নাই। আমি 1,30,000 টাকা দিচ্ছি হাতের কাছে। আমি তাদের চেয়ারম্যানের কাছে ফোনটা জানিয়ে নিয়েছি এটা কি বিষয় সঠিক না কি কি। হ্যাঁ চেয়ারম্যান বলছে ঠিক আছে টাকা দেন আপনি, এক সপ্তাহের মধ্যে আপনি ফ্ল্যাট হয়ে যাবে। আমি এভাবে 1,30,000 টাকা দিছি।
কিছু বলবেন?
এখন টাকা চাইতে আসছে বলে বা আমাদের ওই জায়গায় আটকে লেছিল।
আপনি এমনি পেশা কি কি করেন?
আমি এমনি এই যে না দুটা পাওয়ার টিলার চালাই আর একটা ইট ভাঙানো মেশিন চালাই।
টাকাটা কিভাবে দিয়েছিলেন, মানে কিভাবে জমা করলেন, সংগ্রহ করলেন?
টাকাটা না না টাকাটা এটা আমি একজনের কাছে রেস্ট করে দিছি, পাড়া বসে একজনের কাছে রেস্ট করে দিছি।
না এই যে বিদেশ মানুষ নিব এই হিসাবে করলো যে কিছু খরচপাতি লাগবে, 1 লাখ টাকা দাও।
কাকে টাকা দিছেন, কত টাকা দিছেন?
1 লক্ষ টাকা দিছে, আর পাসপোর্ট দিছি, ট্রেনিং দেওয়াইছে, মেডিকেল করাইছে, তার বাদে যে কি পুলিশ ক্লিয়ারেন্স ইনা বাইর করাইছে। অন্ত খালি ওনারে কয় যে নিমু নিমু নিমু, আমি কি করবো তা তো কম না।
খালি দেখেন আমার বাড়ি, আমি যে পরিশ্রম করে মানুষের কাছ থেকে টাকা এনে দিচ্ছি।
যারা উশৃঙ্খলা করছে তারা এখন এখানে নাই, কয়েকজন নেতা আছে এমনিতে, এখানে কয়েকজন আছে, তারা এখন কিন্তু এখানে নাই, তারা কিন্তু নাই এখানে, তারা কিন্তু
অন্য দালালের কাছে দিলে তখন বড় হয়ে যাও তোকা।
একেবারে দিয়ে দেবো। আজকে দেওয়ার কথা, আজকে সর্বোচ্চ ডেট, তাহলে আজকে আবার কেন কথা ঘুরায়?
আজকে আপনাদের মাধ্যমে ডেট দিব, আবার আপনাদের বড় যে তাদেরকে ওই নেবো না।
ওনাদের পিছে তো আমাদের ঘোরার কোনো প্রয়োজন নাই, আর ওনাদেরও তারিখ দেওয়ার কোনো প্রয়োজন নাই।
সমাধান করে পরে যাবেন।
এটা আজকে শেষ দিয়া চলে যায় আমাদের।